প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। অবশেষে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান গতকাল দুপুর আড়াইটার দিকে জাতির উদ্দেশ্যে একটা প্রেস কনফারেন্স করে করিডোরের ব্যাপারে মুখ খুলেছেন এবং সেই করিডোর নিয়ে তিনি যে কথাগুলো বলেছেন, আমি অত্যন্ত মনোযোগ দিয়ে পুরো সংবাদ সম্মেলনটার কথাবার্তা শুনেছি এবং আমার কাছে মনে হয়েছে তিনি যথেষ্ট অসত্য তথ্য এবং বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করেছেন। তো আজকের এপিসোডে আমি বেশ কিছু ছোট ছোট ভিডিও ইনসার্ট করেছি এবং কিছু নিউজ পোর্টালের স্ক্রিনশট আপনাদের দেখাবো। আমি আশা করি পুরোটা একটু দেখবেন। শুরুতেই আমরা একটু দেখে নিই যে এই করিডোর নিয়ে এই প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব, যাকে আপনারা ডাস্টবিন শফিক নামে চেনেন, সেই ডাস্টবিন শফিকের একটু ঔদ্ধত্য আমরা দেখে নিই।
বন্দর, করিডোর, এইসব স্পর্শকাতর বিষয়ে রাজনৈতিক মতৈক্য ছাড়া বা নির্বাচিত সরকার ছাড়া, নির্বাচিত সরকার ছাড়া
আমরা আমরা we got mandate to do everything. আমরা we got mandate to do everything, everything.
everything.
আমাদের প্রত্যেকটা কিছুর ম্যান্ডেট আছে।
আমি আসলে
আমি রাজনীতি, আমাদের সংস্কার হচ্ছে মেন ম্যান্ডেট, এবং সংস্কারের সবকিছু পড়ে। কি পড়েন আপনি আমারে বলেন।
জি।
এবার এই আলোচনায় যাবার আগে আমি গতকালকের যে প্রেস কনফারেন্সটি হয়েছে সেই সম্পর্কে একটা ছোট্ট নিউজ ক্লিপ আপনাদের দেখাই। সো আমার যেসব বন্ধুরা ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু ইনফরমেশন চান তাদের সুবিধা হবে।
মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর নিয়ে বাংলাদেশ কারো সঙ্গে কোনো আলোচনা করেনি বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তিনি বলেছেন, এটা করিডোর নয়, জাতিসংঘের অনুরোধে কেবল মানবিক সহায়তার একটি চ্যানেল ব্যবহার করা হচ্ছে। বুধবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান।
বুধবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান জানান, মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর নিয়ে বাংলাদেশ কারো সঙ্গে কোনো আলোচনা করেনি।
আমি জানি মায়ানমারে জাতিসংঘের সাহায্য নিয়ে বাংলাদেশে একটা করিডোর দেওয়ার কথা যে গুজবটা উঠেছে, আমি দ্ব্যর্থহীনভাবে বলে দিচ্ছি, করিডোর নিয়ে আমাদের সঙ্গে কারো কোনো কথা হয় নাই এবং কারোর সঙ্গে কথা হবে না।
নিরাপত্তা উপদেষ্টা বলেন, জাতিসংঘ শুধু ত্রাণ পৌঁছানোর জন্য সীমিত সহায়তা চেয়েছে। করিডোর মানে জরুরি পরিস্থিতিতে মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়ার ব্যবস্থা, কিন্তু বাংলাদেশ কাউকে সরিয়ে নিচ্ছে না।
এবার আপনারা যদি খেয়াল করেন যে ডক্টর খলিল পুরা করিডোরের বিষয়টাকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন, অথচ ডাস্টবিন শফিক কিন্তু সেটা তাদের ম্যান্ডেট বলে দাবি করেছিলেন শুরুতে। তো এই যে গুজব বলে উড়িয়ে দিয়েছেন, তাহলে এপ্রিল মাসে এই যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যে বললেন যে এই করিডোর দেওয়ার ব্যাপারে বাংলাদেশ সরকার নীতিগতভাবে সম্মত হয়েছেন, তাহলে এটা তিনি কিসের ভিত্তিতে বলেছিলেন যদি এক করিডোর একটি গুজবই হয়ে থাকে? করিডোরের ব্যাপারে একটা নতুন সংজ্ঞাও আমাদের সামনে হাজির করেছেন ডক্টর খলিল।
যেটা শুনে আমার মনে হয়েছে যে এইসব উপদেষ্টারা কি আমাদের কি মূর্খ মনে করেন এবং কেবলমাত্র তারাই বুদ্ধিমান মনে করেন? কারণ করিডোরের যে তিনি সংজ্ঞা দিয়েছেন যে করিডোর হলো কোনো সংঘাতময় অঞ্চলের থেকে লোকজনকে সরিয়ে নেওয়া, কিন্তু করিডোর সম্পর্কে জাতিসংঘ বা আমাদের বিশেষজ্ঞরা কি বলছেন আসুন সেটা একটু আমি একটু দেখে নিই। বিশেষজ্ঞদের মতে মানবিক করিডোর হলো সংঘাতময় অঞ্চলে নিরাপদভাবে ত্রাণ পৌঁছানো কিংবা বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়ার জন্য নির্দিষ্ট সময় ও স্থানে তৈরি করা একটি নিরাপদ পথ। জাতিসংঘ রেজুলেশন ছেচল্লিশ বাই একশো বিরাশি এবং আটান্ন বাই একশো চোদ্দতে এই নীতিমালা স্বীকৃতি পায়। তাহলে কি বলছে এখানে? সেফ প্যাসেজ, যেখানে আপনি খাবার বা অন্য অন্য মানবিক সহায়তাও নিতে পারেন, যে শুধুমাত্র লোক সরিয়ে নেওয়া নাই। সুতরাং তিনি করিডোরের যে সংজ্ঞা দিয়েছেন সেটা আংশিক, এবং তিনি বলেছেন করিডোর দেবে না, একটা চ্যানেল দেবে, সেই চ্যানেল দিয়ে রাখাইন স্টেটের এই রোহিঙ্গা এবং অন্যান্য যারা আছেন যাদের তিনি মনে করেন বিপন্ন, তাদের কাছে খাদ্য এবং অন্যান্য মানবিক সহায়তা পৌঁছে দেবে। তো করিডোর আর চ্যানেল, তিনি শব্দের চাতুরি, শব্দ নিয়ে আমাদের সাথে খেলছেন এবং আমরা ভোদাই জাতি তার এই খেলায় মুগ্ধ হয়ে তাকে বিশ্বাস করছি। একটা জলজান্ত সত্য যেটা সরকারের সব মহল থেকে বলা হয়েছে সেটাকে তিনি হঠাৎ করে এসে জাতির সামনে গুজব বললেন এবং আমরা সেটা বিশ্বাস করছি। তিনি বলছেন যে এটা নিয়ে সেনাবাহিনীর সাথে তার কোনো বিরোধ নেই, সেনাবাহিনী এবং তিনি একই পেজে আছেন। তাহলে গতকাল সেনা দরবারে কেন করিডোর নিয়ে সেনাবাহিনীকে, সেনা প্রধানকে এভাবে আমরা কথা বলতে শুনলাম? এবং অন্তত তিনবার তিনি বলেছেন যে corridor is a very dangerous thing. তাহলে করিডোর যদি গুজব হয়, করিডোর নিয়ে যদি সেনা প্রধান এবং সেনাবাহিনীর সাথে আপনারা একই পেজে অবস্থান করেন, তাহলে কালকে কেন সেনা প্রধান করিডোর নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন এবং বললেন যে তারা সরকারকে বলে দিয়েছেন করিডোর দেওয়া হবে না, নো টু করিডোর? তাহলে পোর্ট এবং করিডোর নিয়ে তাদের অবস্থান তো আপনার সংবাদ সম্মেলনে বলা কথার সাথে মিলছে না। আপনি বলছেন যে আপনি এসেই, আপনি এমন একটা ভাব দেখাচ্ছেন যে আপনি এসেই এই রোহিঙ্গাদের বিষয়টা নিয়ে একেবারে দুনিয়া তোলপাড় করে ফেলছেন এবং গত সরকার যে sheikhhasina সরকার তারা কিছুই করেনি। কিন্তু আমরা যখন গুগলে গেলাম এবং একটু সার্চ করলাম তখন তো আপনার কথার সাথে মিল পাচ্ছি না। আমাদের আপনারা মনে করেন যে আমরা গোল্ডফিশ মেমোরি নিয়ে চলি এবং আপনাদের জন্য একটা সমস্যা হচ্ছে এই যে গুগল এবং অন্যান্য সার্চ ইঞ্জিন। আপনার যখনই যা বলেন গুগল এবং সার্চ ইঞ্জিনে যখন আমরা যাই তখন দেখা যায় আপনি অসত্য বলছেন। আমি তো দেখলাম যে সরকার প্রধান হিসেবে sheikhhasina বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যমে সব সময় রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে সোচ্চার ছিলেন এবং বাইশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে তিনি রোহিঙ্গা প্রত্যাবর্ষণে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে পাঁচ দফা পেশ করেছিলেন এবং শুধু জাতিসংঘে বক্তৃতা নয়, রেলিভেন্ট যে কোনো আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশ সরকার এটি নিয়ে কথা বলেছে এবং একাধিকবার কথা বলেছে। সো আপনি একাই করেছেন, আগের সরকার করেননি। এই যে আজকে যে তালিকার প্রত্যাবাসনের এক লাখ আশি হাজার তালিকা বলছেন, এসব তালিকা কারা করেছিল প্রাথমিকভাবে? তাহলে আপনি অতীতকে টোটালি ইরেজ করে আমাদের সামনে একেবারে উদ্ধারকারী হিসেবে এসে কথা বলবেন আর আমরা সেটা বিশ্বাস করব? আপনি বলছেন এই করিডোর নিয়ে রাশিয়া, চায়না, মিয়ানমার এদের কারো কোনো উদ্বেগ নাই। তাহলে দেখুন, এই যে আমি এখন একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, দেখেন তো রাশিয়া, চায়না, মিয়ানমারের উদ্বেগ আছে কিনা। ইভেন বেশ কিছু ধনকুবের, দক্ষিণ পূর্ব এশিয়ার বারো জন ধনকুবের এই করিডোর নিয়ে কথা বলেছেন কিনা, একটু আমরা এই ভিডিওটা একটু দেখি।
মিয়ানমারকে ঘিরে প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধের পরিকল্পনা প্রায় চূড়ান্ত করে ফেলেছে মার্কিন সরকার। আন্তর্জাতিক বেশ কিছু সংবাদ মাধ্যমে এমন খবর ছাপা হয়েছে। আর এই প্রক্সি ওয়ার ঠেকাতে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের বিরুদ্ধে করণীয় কি হবে সেটা নিয়ে বৈঠক করেছে চীন, রাশিয়া ও মিয়ানমারের সরকার প্রধানরা। যুক্তরাষ্ট্র বনাম চীন ও রাশিয়া, এই তিন পরাশক্তির খেলায় বাংলাদেশের অবস্থা দাঁড়িয়েছে শ্যাম রাখি না কুল রাখি। কারণ দেশে ও দেশের বাইরে বেশ কিছু জটিল সমীকরণের মুখে পড়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। একদিকে জাপান, যা কিনা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, তারা বাংলাদেশকে চীনের সাথে সম্পর্ক ছিন্ন করার বার্তা দিয়েছে। অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার এক প্রভাবশালী গোষ্ঠী প্রায় এক ডজন ধনকুবের বাংলাদেশ মিয়ানমার বিরোধী যে কোনো পদক্ষেপ রুখে দিতে মাঠে নেমেছে। এমনকি তারা মালয়েশিয়ায় এক বৈঠকে বাংলাদেশের একজন উপদেষ্টাকে চাপ দিয়েছে আরসা প্রধান আতাউল্লাহকে মুক্তি দেওয়ার জন্য। এই জটিল পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে রয়েছে রাখাইন করিডোর ইস্যু। এই করিডোর ইস্যুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ভেতরে বেশ অস্বস্তি চলছে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে বাংলাদেশ সেনাবাহিনীতে বেশ কিছু অস্বাভাবিক ঘটনার খবরও প্রকাশিত হয়েছে। সব মিলিয়ে বলা যায়, রাখাইন করিডোর ইস্যুটি নিয়ে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার যতই চুপ থাকার নীতি নিক না কেন, এই ইস্যুতে ঘরে ও দেশের বাইরে একেবারে কামানের গোলার মুখে পড়েছে।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ডক্টর খলিল বলেছেন যে জাতিসংঘের সাথে তাদের কোনো চুক্তি হয়নি এবং সব অংশীজনের সম্মতি ছাড়া নাকি জাতিসংঘ চুক্তি করে না। কিন্তু জাতিসংঘ তো অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আমরা দেখছি এই যে বিশাল বিশাল কাভার্ড ভ্যানে করে ঢাকার থেকে অনেক কিছু আসছে এই করিডোরের উদ্দেশ্যে। তাহলে আপনি জাতিসংঘের সাথে চুক্তি হয়নি, চুক্তি ছাড়াই জাতিসংঘ এত মুভমেন্ট করতেছে। এই যে বিমান, কার্গো বিমান ভর্তি পণ্য আসতেছে, আমরা জানি না এই পণ্য আসলে কি। তারপরে এগুলো চুক্তি ছাড়াই আপনারা করছেন। আপনি জাতিসংঘের কাজ করেছেন শুনেছি, আমরাও তো বিভিন্ন দেশে জাতিসংঘের অফিসের বারান্দায় টুকটাক হাঁটাহাঁটি করেছি। জাতিসংঘ তো চুক্তি ছাড়া একটা কিছু করার সুযোগ নেই। আপনি কি করে বললেন যে জাতিসংঘ চুক্তি করে না এবং চুক্তি না করেই তারা এত কিছু করে ফেলছে। আপনি আপনি বললেন যে আপনারা কিছুই করেননি করিডোরের ব্যাপারে, তাহলে শিলখালিতে এই যে চল্লিশ না বিয়াল্লিশ একর জায়গা বরাদ্দ করা হলো কিসের জন্য? ওখানে কি স্থাপনা তৈরি হবে? এই করিডোরের মাল পরিবহন করবেন, সেখানে তো ওই পণ্যগুলো রাখবেন। সে এই স্ট্রাকচার তৈরির জন্য আপনি বাজেট অ্যালোকেট করেছেন, কি জন্য করেছেন? মাঠের ঘটনা একরকম আর আপনি বলছেন আর একরকম। আমরা তো জানি যে মার্কিন সৈন্যরা বাংলাদেশে অবস্থান করছে, আরাকান বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, এদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারাকশন হচ্ছে। আমি একটা ছোট্ট ভিডিও দেখাই, দেখেন তো এখানে আরাকান আর্মি, আমেরিকান আর্মি এবং বাংলাদেশ আর্মি একসাথে কি করে। আচ্ছা, এই যে গতকাল আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ষোলোই মে জাতিসংঘের পণ্যবাহী একটি জাহাজ বাংলাদেশের জলসীমায় প্রকাশ প্রবেশ করেছিল এবং সেখানে বাংলাদেশের নৌবাহিনী সেই জাহাজটিকে বাংলাদেশে আসতে দেয়নি, তাকে ফিরিয়ে দিয়েছে, because তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না এবং তারা বলেছে যে come through proper channel, come through proper route. এর আগে ঢাকা বিমানবন্দর দিয়ে এসেছে, সেভাবে আসেন। তো এই জাতিসংঘের এই জাহাজে কি ছিল? যে জাতিসংঘ কোনো রকম চুক্তি ছাড়া এরকম র্যান্ডাম কাজ করতে পারে, এটা তো কোনোদিন শুনিনি। তো খলিল সাহেব, আপনি এইসব তথ্য আপনি কোথায় পান এবং আপনি এই যে পুরো প্রেস কনফারেন্স করলেন এবং দেখলাম যে ডাস্টবিন শফিক নাম ডেকে ডেকে বলছে যে তুমি প্রশ্ন করো, তুমি প্রশ্ন করো, এরকম একটা পাতানো খেলা আপনি খেললেন এবং ভাবলেন যে আপনার এই পাতানো খেলায় আমরা মুগ্ধ হয়ে আপনি যা বললেন বিশ্বাস করলেন। এত এই যে আমি এই ভিডিওর মাধ্যমেই বলছি, এপিসোডের মাধ্যমেই বলছি, বাংলাদেশের মানুষদের, জনগণকে এত বোকা মনে করবেন না। এবং অবশ্যই ঘটনা ঘটছে। আমি এর আগে একটি এপিসোডে বলেছিলাম যে কক্সবাজারের পেকুয়া উপজেলায় পেকুয়া বাজারে যদি যান, সেখানে গেলেই আপনি দেখবেন যে ঘরে ঘরে স্টারলিংকের ইন্টারনেট সংযোগ, সেখানে উনিশতলা হোটেল হচ্ছে, যার নিচের তলা পুরোটা পানশালা কিংবা বার, এবং সেখানে আরাকান আর্মির আর এক উপস্থিতি, বিভিন্ন টেলিভিশন চ্যানেল, রাখাইন টিভি। তো এইসব এসব কিসের ইন্ডিকেশন, এসব কি ইন্ডিকেট করে? এবং পার্বত্য চট্টগ্রাম এলাকা আরাকান আর্মির যে দৌরাত্ম্য, সন্ত্রাস, এই সব কিছুকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। সুতরাং মিথ্যাচার নয়, সত্যকে স্বীকার করতে হবে। পররাষ্ট্র উপদেষ্টা যেটি বলেছিলেন নীতিগতভাবে সম্মত হয়েছে বাংলাদেশ সরকার, সেটা সেটাই ছিল সত্যি। এবং এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আসলে কে ইউনূস সরকার একটা নতুন চাল চালতে চাইছেন যে আমরা যেন বিভ্রান্ত হই, আমরা যেন শীতনিদ্রায় যাই যে না কোনো করিডোর দিচ্ছে না, কিন্তু নিশ্চিত থাকেন করিডোরের সকল কার্যক্রম শুরু হয়ে গেছে। সকল কার্যক্রম এখানে জাতিসংঘের ব্যানারে এবং এখানে আমেরিকার উপস্থিতি আছে। এবং যে বিষয়টি ডক্টর খলিল সুকৌশলে এড়িয়ে গিয়েছেন এবং কোনো সাংবাদিকও প্রশ্ন করেননি, সেটি হলো আমেরিকার Burma act twenty twenty two. সেই বার্মা অ্যাক্ট অনুযায়ী আমেরিকা কি করছে, বার্মা অ্যাক্টে কি বলা আছে, সেটি নিয়েও আমাদের আসলে আলোচনা হওয়া উচিত। এবং আমি আমার আগের ভিডিও কোনো কোনো এপিসোডে এটি বলেছি। সুতরাং প্রিয় বন্ধুরা, আমাদের বিভ্রান্ত হবার কোনো সুযোগ নেই। ডক্টর খলিলের অসত্য বচনে মুগ্ধ হবার কিছু নেই। ডক্টর ইউনূস নতুন চাল চালছেন, কারণ আমেরিকার এই করিডোর দেওয়ার ব্যাপারে তার গিভ অ্যান্ড টেকের বিষয় আছে। তিনি করিডোর দেবেন, বন্দর দেবেন, বাংলাদেশকে বিদেশিদের হাতে তুলে দেবেন, বিনিময়ে তিনি যতদিন ইচ্ছা আনডিস্টার্ব ক্ষমতায় থাকবেন। এই ইকুয়েশনটা আপনারা মেনে নেবেন কিনা বাংলাদেশের নাগরিক হিসেবে এটি আপনাদের ব্যাপার। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিভাবে বিষয়গুলো দেখবে, তারা দেশটাকে বিদেশিদের হাতে তুলে দেওয়াটা মেনে নেবে কিনা, এটা তাদের ব্যাপার, আমরা শুধু বলতে পারি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।